বিরতির পর স্বাগত। ভারতের সাথে হাসিনার চুক্তি নিয়ে এবার বাংলাদেশে উত্তাল। জানা গেছে, ভারতের সঙ্গে চুক্তি নিয়ে হাসিনার বিরোধিতায় ময়দানে নেমেছে বাংলাদেশের বিরোধী দলগুলি। তাদের দাবি হচ্ছে, ভারতের সাথে এই রেল চুক্তিতে বাংলাদেশের স্বার্থ নাকি ক্ষুণ্ণ হবে। অভিযোগ বিএনপির। বাংলাদেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হওয়ার অভিযোগ করে সরব এবার বিএনপির নেতৃত্বরা। সে বিষয়ে বিস্তারিত জানবো। বাংলাদেশ থেকে সরাসরি সাংবাদিক যুক্ত হয়ে গেছে খালিদ হোসেন। খালিদ, ভারতের সাথে বাংলাদেশের চুক্তি, বাংলাদেশ চীনে রেল যোগাযোগ অব্যাহত থাকবে, আর সেই বিষয়গুলিকে কেন্দ্র করে এবার বিরোধিতায় ময়দানে নেমেছে বাংলাদেশের বিরোধী দল বিএনপি। কি পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে বাংলাদেশে?
তোমাকে ধন্যবাদ। মূলত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ সমমনা বেশ কিছু রাজনৈতিক দল ভারতের সঙ্গে সম্প্রতি বাংলাদেশের যে চুক্তি সমঝোতাগুলো হলো সেগুলো নিয়ে তারা তাদের ভিন্ন মত পোষণ করেছে। যদিও এখানে ভারত বিরোধিতার কোনো বিষয় না, এটা হচ্ছে বাংলাদেশিদের স্বার্থের আদায়ের জায়গা থেকে, বাংলাদেশিদের স্বার্থ উদ্ধারের জায়গা থেকে মূলত তারা এই বিরোধিতা করছে। বাংলাদেশের বিরোধী দল বিএনপি সহ প্রধান বিরোধী দলের মানে রাজপথের প্রধান বিরোধী দল বিএনপি সহ বিরোধী দলগুলোর ভাষ্য যে প্রতিবেশীর সঙ্গে মানে সম্পর্ক আজন্মকাল থাকবে। ভারতের সবচেয়ে বন্ধু প্রতিবেশীর মধ্যে অন্যতম বাংলাদেশ। তা সত্ত্বেও যখন আপনি প্রতিবেশীদের বা উই প্রকার দৃষ্টিতে দেখবেন তখন সেখানে প্রশ্ন সৃষ্টি হয়। খোদ ভারতের ক্ষমতাসীন বিজেপির শীর্ষ নেতা এবং স্বরাষ্ট্রমন্ত্রীর মুখে যখন এই ধরনের শব্দ উচ্চারণ হয় তখন সেখানে সন্দেহ তৈরি হয়। আপনি দেশের আপনার দেশে বাঙালিদের যখন বাংলাদেশি তকমা দিয়ে হেনস্থা করছেন, আপনার দেশে সেটা নিশ্চয়ই প্রতিবেশীদের মানে সেটা নিশ্চয়ই প্রতিবেশীদের কাছে সম্মানজনক আচরণ নয়। সীমান্তে পাখির মতো যেখানে বিচার বহির্ভূত ভাবে বাংলাদেশি মানুষকে হত্যা করা হচ্ছে, বাংলাদেশ ভারতকে ব্যবহারের জন্য ট্রানজিট দিচ্ছে, অথচ বাংলাদেশ পাচ্ছে না, অভিন্ন নদীর জলের ন্যায্য হিস্সা হচ্ছে না। এই পরিস্থিতিতে ভারতের সঙ্গে বাংলাদেশের চুক্তি নিয়ে বাংলাদেশের বিরোধী দলগুলোর মধ্যে সন্দেহ তৈরি হয়েছে। তারা মনে করছেন যে বিদ্যমান পরিস্থিতিতে ভারতের সঙ্গে বাংলাদেশের যে চুক্তি হয়েছে সেটা বাংলাদেশের জন্য হুমকি স্বরূপ।
হুম তো সেক্ষেত্রে এখনো পর্যন্ত Sheikh Hasina র পক্ষ থেকে কি কোনো ধরনের বয়ান উঠে এসেছে?
না, বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina সম্প্রতি দুই দফা ভারত সফর করেছেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীর সঙ্গে বৈঠক করেছেন, সরকারের প্রতিনিধি পর্যায়ে বৈঠক হয়েছে, বাংলাদেশের প্রধানমন্ত্রীর ব্যক্তিগত বৈঠক মানে তিনি নিজে বৈঠক করেছেন। সব মিলিয়ে সরকার তো সরকারের সঙ্গে চুক্তি হয়েছে এবং দুই পক্ষের আধিকারিকরা সার্বিক বিষয়ে এই চুক্তি বাস্তবায়নের দিকে অগ্রগতির দিকে তারা রয়েছেন।
ধন্যবাদ খালিদ বিস্তারিত তুলে ধরার জন্য।
ধন্যবাদ।
অর্থাৎ বাংলাদেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হওয়ার অভিযোগ তুলে এবার বিরোধীরা মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, তারা বিক্ষোভে সামিল হয়েছে। যদিও এখনো পর্যন্ত Sheikh Hasina সে বিষয় নিয়ে প্রকাশ্যে বিরোধীদের নিশানা করে কিছুই বলেনি। দু দেশের মধ্যে সম্পর্ক দৃঢ় আগামী দিনে হবে সেই বিষয়গুলিকে মাথায় রেখে একাধিক চুক্তি হয় বলেই রীতিমতো দু দেশের প্রধান নায়ক তারা জানিয়েছিলেন। কিন্তু ইতিমধ্যেই এই চুক্তিকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশ রীতিমতো উত্তাল। বাংলাদেশের বিরোধীরা এবার এই চুক্তিগুলিকে নিয়ে ঝাঁপিয়ে পড়েছে প্রতিবাদে মাঠে ময়দানে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।